Hello everyone, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে আমার একটা নিউ ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। এবার আজকে আমি কোথায় যাচ্ছি তোমরা এটা দেখো, ব্লগটা কন্টিনিউ করো। দেখো আমি রেডি হয়ে গেছি, এবার বলো আমাকে কেমন লাগছে। চলো বেরিয়ে পড়ি। এই জায়গাটা দেখতে পাচ্ছ, আশা করি তোমরা চিনতে পারছো। কে কে চেনো জায়গাটা কমেন্টে আমাকে বলবে। আমি মেলার কাছাকাছি পৌঁছে গেছি, চলো। দেখো সামনে লাইটিং করে কত সুন্দর একটা বাঘ করা হয়েছে, ওইখানে অনেকে সেলফিও তুলছে। তারপরে পাশাপাশি শীতের পোশাকের দোকান সব। এটা একটা ঈগল পাখি। দেখো মোটামুটি ভিড়, ওরকম ভিড় ছিল না মেলায়। এটা এটা হচ্ছে মেলার মেন গেট। চলো এবার ভেতরে যাওয়া যাক।
দ্রুততার সঙ্গে আপনাদের সেট আপগুলো গুটিয়ে নেবেন।
প্যান্ডেলটা দেখা দেখার জন্য অনেকটাই ভিড় ছিল।
আমাদের পরবর্তী অনুষ্ঠান আছে যাত্রা, তাই আপনাদের অনুরোধ করবো।
এখানে একটা ঝর্ণা করেছে, ওখানে সবাই সেলফি তুলছে। এখানেও ভালো সেলফি তোলার মতো জায়গা করেছে। তারপরে প্যান্ডেলটাও খুব সুন্দর হয়েছে। দেখো ভেতরে আরো কি কি হয়েছে। সামনে প্যান্ডেলটা দেখো আরো সুন্দর লাগছে। এই মেলাটা মকর সংক্রান্তির দিন স্টার্ট হয়, আর ওই দিন এখানে খুব ভিড়ও হয়। এর মধ্যে অনেক রকমের ঠাকুর হয়েছিল, কিন্তু ভেতরে অনেকটাই ভিড় ছিল। সাইডে সব দোকান বসছে, কিন্তু খুব শীত পড়েছিল তো বেশিক্ষণ থাকিনি। একটু একটু মেলা ঘুরে খাওয়া দাওয়া করেই বাড়ি চলে এসেছিলাম।
বেশি কিছু খাইনি।
আপনারা ছোট যে যন্ত্রচালিত যান, যাকে আপনারা ঘরোয়া কথায় ভুটভুটি বলেন, সেই ভুটভুটিতে তিনি বিশেষ কাঁচি টাউন হতে পুরস্কার লাভ করেছেন, যিনি আমাদের দেশের বাইরে নরওয়েতে পুরস্কৃত হয়েছেন, নাম মীনাক্ষী মান্না। এখনো তিনি মৎস্য শিকারী সমুদ্রে যান।
চলো এবার বাড়ি যাওয়া যাক।
তাকে আপনারা আগামীকাল সমুদ্রে এই দৃষ্টি থেকে রাত আটটায় যাত্রা দুষ্টায়।
বাড়িতে গিয়ে ব্লগটা আবার কন্টিনিউ করছি। বাড়ি চলে এলাম। এবার আজকের জন্য বাই, আবার নেক্সট ব্লগে তোমার সঙ্গে কথা হবে।